আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম আরেকটা নাস্তা রেসিপি নিয়ে। আজকে দেখাবো ডিমের লাচ্ছি কীভাবে তৈরি করতে হয় সেটাই। তো আমি এখানে দুইটা ডিম নিয়ে নিয়েছি। তো আমি এখন কাঁটা চামচের সাহায্যে ডিম দুইটাকে ভালোভাবে ফেটিয়ে নিব। তো ডিম দুইটা ফেটানোর পরে এখন আমি চলে আসলাম চুলায়। চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি। তো এখন আমি দিয়ে দিচ্ছি হাফ লিটার পানি। তো পানি একটু গরম হলে এর সাথে আমি অ্যাড করে দিব দেড় কাপ পরিমাপের গুঁড়া দুধ। আপনারা চাইলে লিকুইড দুধ দিয়েও করতে পারেন, তবে লিকুইড দুধের সাথে গুঁড়া দুধটা অ্যাড করে দিবেন, তাহলে খেতে অনেক মজা লাগবে। তো এখন অ্যাড করে দিচ্ছি একটা তেজপাতা, দুইটা এলাচ, একটা দারুচিনি। তো এই মশলাগুলো দিয়েছি একটু ফ্লেভারের জন্যে। তো এই দুধটাকে আমি জাল করে প্রায় হাফ লিটারের অর্ধেক করে ফেলবো। তো এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। তো এই পর্যায়ে আমি তেজপাতা, দারচিনি এবং এলাচগুলো উঠিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি ফেটানো ডিম দুইটা অ্যাড করে দিচ্ছি। ডিম দুইটা পর্যায়ক্রমে অ্যাড করব যাতে দলা পেকে না যায়। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দেখুন হয়ে গেছে আমার ডিমের লাচ্ছির রেসিপি। তো আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে।